বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে DHAKA BOARD দুই হাজার পঁচিশ যে এইচএসসি পরীক্ষাটি চলে গেল, সেই এইচএসসি পরীক্ষার বোর্ড প্রশ্নের সমাধানের জন্যই হচ্ছে আজকের এই ক্লাসটি। বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ যে DHAKA BOARD দুই হাজার পঁচিশে যে সৃজনশীল প্রশ্ন এক দেওয়া আছে, এখানে এর মান দেওয়া আছে ডেসিমেলে, বির মান দেওয়া আছে অক্টালে, সির মান দেওয়া আছে হেক্সাডেসিমেলে এবং চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথমে দিয়েছে ক নম্বরে আস্কি কোড কি? আস্কি কোড হচ্ছে American standard code for information interchange. তো এটি হচ্ছে একটি এইট বিটের কোড, প্রথমে ছিল সেভেন বিটের কোড। আচ্ছা, তাহলে বাকি এক বিট তাহলে কিসের জন্য? বাকি এক বিট হচ্ছে প্যারিটি বিট। প্যারিটি বিট মানে কি? প্যারিটি বিট মানে হচ্ছে ভুল সংশোধনকারী বিট। ভুল সংশোধন মানে কি বোঝায়? আমরা যখন প্রেরক থেকে প্রাপকে বা সেন্ডার থেকে রিসিভারে যখন ডেটা পাঠাই, তখন এই প্রেরক অংশে কোনো ডেটার মধ্যে ভুল থাকতে পারে বা ভুল ডেটা পাঠাতে পারে। সেই ডেটা যেন ভুল না হয় বা ভুল ডেটা যেন রিসিভার না যায়, সেজন্য সিস্টেম কি করে, প্রেরক অংশে সেই ডেটার সাথে অতিরিক্ত একটা বিট যোগ করে দেওয়া হয়। সেই বিটটাকে বলা হয় প্যারিটি বিট। প্যারিটি বিট হচ্ছে ওয়ান। এই প্যারিটি বিটটা হচ্ছে দুই প্রকার, একটা জোড় প্যারিটি আর একটা কি বিজোড় প্যারিটি। কোনো বাইনারি সংখ্যার মধ্যে যদি জোড় সংখ্যক ওয়ান থাকে তাহলে বলা হয় জোড় প্যারিটি, আর যদি বিজোড় সংখ্যক ওয়ান থাকে তাকে বলা হয় বিজোড় প্যারিটি। ঠিক আছে। আচ্ছা, এখানে খ নম্বরে বলেছে যে six plus five plus three equal to হচ্ছে ট্রিপল ওয়ান জিরো, ব্যাখ্যা করো। তার মানে আমরা কি জানি যে ছয়ের সাথে পাঁচ যোগ করলে বা এগারো হয়, এগারোর সাথে তিন যোগ করলে কত হয়? চোদ্দ। চোদ্দ একটি হচ্ছে ডেসিমেল সংখ্যা। তো এই যে যে সংখ্যাটা দেয়া আছে, এই যে রেজাল্টটা দেওয়া আছে, এই রেজাল্টটা দেওয়া আছে বাইনারিতে। তাহলে এই চোদ্দ যে ডেসিমেল সংখ্যাটা আছে, এই ডেসিমেলকে বাইনারিতে কনভার্ট করতে হবে। তাহলে বাইনারিতে কনভার্ট করলে কত আসে? সাত দুগুণে কত? চোদ্দ। তাহলে ভাগশেষ কত? শূন্য। তিন দুগুণে কত? ছয়। তাহলে ভাগশেষ কত? এক। দুই তিনের মধ্যে কতবার যায়? একবার যায়। তাহলে ভাগশেষ কত থাকে? এক। দুই একের মধ্যে কতবার যায়? দুই একের মধ্যে যায় শূন্যবার। যতবার গেল, যাকে ভাগ করেছি, কাকে ভাগ করেছি? ওয়ানকে, তার নিচে হবে। ভাগ থাকলে কি হয়? বিয়োগ হয়। ওয়ান মাইনাস জিরো সমান কত? ওয়ান। তাহলে জিরো ড্যাশ ওয়ান। যেহেতু এটা পূর্ণ সংখ্যা, সেহেতু নিচ থেকে উপর দিকে হচ্ছে গণনা করতে হবে। তাহলে আমাদের কি আসে? যে চোদ্দ সমান সমান কত? ট্রিপল ওয়ান জিরো আসে। তার মানে six plus five plus three equal to কত আসে? Triple one zero. তাহলে আমরা অ্যান্সারটা লিখবো কীভাবে? যে আমরা জানি যে ছয় যোগ পাঁচ যোগ তিন সমান সমান কত আসে? চোদ্দ। চোদ্দ একটি ডেসিমেল সংখ্যা। তো এই ডেসিমেল সংখ্যাকে যখন বাইনারিতে সংখ্যায় রূপান্তর করব, তখন আমাদের হচ্ছে ছয় যোগ পাঁচ যোগ তিন সমান সমান কত আসবে? ট্রিপল ওয়ান জিরো আসবে। নিচে দেখানো হলো, এই নিচে এই যে অংশটুকু দেখালেই হয়ে যাবে, এই অংশটুকু দেখালেই হয়ে যাবে।
এইবার আমাদেরকে বলেছে যে এর মান থার্টি ফোর আর বেস দিয়েছে কত এন হলে এন এর মান কত, কিন্তু এর মান কত দেওয়া আছে, এর মান কিন্তু ফিফটি টু ডেসিমেল সংখ্যা দেওয়া আছে। তার মানে তার মানে এটা বোঝাচ্ছে যে এই যে এখানে যেহেতু আমাদের পজিশনাল নাম্বারিং সিস্টেমটা চার প্রকার, একটা ডেসিমেল, একটা হচ্ছে বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল। তো আমার তো এ তো ডেসিমেল তো দেই আছে, তাহলে বাকি থাকে কোনটা? বাকি থাকে হচ্ছে অক্টাল, একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে হেক্সাডেসিমেল। তাহলে এই তিনটা থেকে যে কোনো একটা হবে। তাহলে এন এন এর মান এখানে কত হবে? আমরা কিন্তু এটা হাতে মনে মনে হচ্ছে হিসাব করে কিন্তু এটা বের করতে পারি। বাইনারিটা কখনোই হবে না। আর এটা কি দিয়ে আছে? এটা হচ্ছে থার্টি ফোর, ধরো এটা হচ্ছে থার্টি ফোর দেওয়া আছে, ধরো এটা অক্টাল সংখ্যা যদি থাকে তাহলে অক্টাল কত আসবে? Three into eight plus four into কত? এইট, জিরো ওয়ান, তাহলে তিন আটা চব্বিশ, চব্বিশ আর হচ্ছে চারি কত? আঠাশ। আমাদের কি এটা মিলতেছে? এটা কিন্তু মিলতেছে না। তাহলে বাইনারি যেতে হবে না, অক্টাল যেতে হবে না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হেক্সাডেসিমেল হবে। হেক্সাডেসিমেল হলে কি হবে দেখো, যে এইট ইন্টু কত হবে, থ্রি ইন্টু কত সিক্সটিন প্লাস ফোর ইন্টু কত সিক্সটিন, জিরো ওয়ান, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ আর কত, এখানে কত দেওয়া আছে থ্রি আর কত দেওয়া আছে ফোর, আচ্ছা আটচল্লিশ আর চারে কত বাউন্ন। এই যে আমাদের কিন্তু মিলে গেছে, এটাও বাউন্ন, এটাও কি বাউন্ন, এটা কিন্তু মিলে গিয়েছে। তাহলে আমরা অ্যান্সারটা লিখবো কীভাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এখানে দেয়া আছে কত, দেওয়া আছে যে থার্টি ফোর এন, এখানে বলেছে হচ্ছে এন এর মান কত। আচ্ছা ঠিক আছে, থার্টি ফোরকে যদি আমরা হচ্ছে যখন যে কোনো নাম্বারিং সিস্টেম থেকে যদি ডেসিমেলে কনভার্ট করতে চাই তাহলে আমাদের কি করতে হয়, সেই বেস সংখ্যা দ্বারা হচ্ছে প্রতিটি সংখ্যার সাথে কি হয়, গুণ হয় না। তাহলে দেখি আমরা কি গুণ করে দেখি যে three into N plus four into কত এন, যেহেতু এটা পূর্ণ সংখ্যা তো পূর্ণ সংখ্যাকে গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইডে, তাহলে পজিশন ভ্যালু শুরু হয় জিরো আর ওয়ান, তাহলে এই জিরোটা হচ্ছে এখানে জিরো আসবে, আর এই থ্রির পজিশন কত ওয়ান, এই ওয়ানটা যাবে হচ্ছে পাওয়ার হিসেবে কাজ করবে কার উপরে, বেস সংখ্যার উপরে, বেস কত বেস এন, তাহলে এখানে কত হয় আমরা জানি এন টু the পাওয়ার সমান সমান কত N, R N to the power zero সমান সমান কত ওয়ান। যে N to the power one মানে কি এটা ইনফিনিটি সংখ্যা, যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার ওয়ান থাকে যার উপরে পাওয়ার ওয়ান সেই সংখ্যাটাই হবে, তার মানে এন এর উপর পাওয়ার ওয়ান আছে তাহলে এন হলো, আর যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার জিরো থাকে তার মান কত হবে ওয়ান হয়ে যাবে। তাহলে থ্রি এন প্লাস কত ফোর, এখন সমান সমান যে থ্রি এন প্লাস ফোর সমান সমান কত ফাইভ টু, যেহেতু আমাকে এটা প্রমাণ করতে বলেছে। দেখি এখানে কত আসে যে থ্রি এন সমান সমান হচ্ছে এখানে প্লাস ফোর আছে, ডান দিকে গেলে কত হবে মাইনাস ফোর, ঠিক আছে। থ্রি এন সমান সমান কত থাকে আটচল্লিশ, তাহলে এন ইকুয়াল টু কত, এন ইকুয়াল টু হচ্ছে আটচল্লিশ বাই হচ্ছে থ্রি, এন সমান সমান কত, এন সমান সমান হচ্ছে সিক্সটিন। তাহলে এন এর মান কত, এন এর মান হচ্ছে সিক্সটিন। তুমি এটা অন্যভাবে চাইলে অন্যভাবে করতে পারো। তুমি হচ্ছে এখানে এটা থ্রি ফোরকে তুমি অক্টা এই হেক্সাডেসিমেলে নিয়ে নিয়ে যদি তোমরা করো, হেক্সাডেসিমেলে যদি কনভার্ট করে নিয়ে যদি করো তাহলে এটা কিন্তু কি, কি হয়ে যাবে, এটাও কিন্তু হচ্ছে ফিফটি টুই কিন্তু মিলে যাবে। ওকে, এর পরবর্তীতে বলেছে এ ও বির মান বা হচ্ছে এ ও বি এর বি এর মানের পার্থক্য এস এর যোগের সাহায্যে নির্ণয় করো এবং এস এবং সি এর মান কি করো যোগ করতে বলেছে। তার মানে এর মান দিয়েছে ফিফটি টু, বির মান কি দিয়েছে অক্টালে দিয়েছে। এটা পার্থক্য বের করতে বলছে পরিপূরক প্রক্রিয়ায়। কম্পিউটার কোন মাধ্যমে গুণ বিয়োগ করে, কম্পিউটার কি পদ্ধতিতে হচ্ছে বিয়োগ করে, কম্পিউটার হচ্ছে পূরক পদ্ধতিতে বা পরিপূরক প্রক্রিয়া হচ্ছে বিয়োগের কাজটা যোগের প্রক্রিয়া সম্পূর্ণ করে। আচ্ছা, যখন যখন আমাদের বিয়োগের কাজ যোগের প্রক্রিয়া সম্পূর্ণ করা হয় তখন তাকে বলা হয় কি পরিপূরক, মানে কি কমপ্লিমেন্টস, ঠিক আছে। তাহলে আমরা কি করব, তাহলে আমরা যেহেতু এই কমপ্লিমেন্টস বা পরিপূরক বাইনারি সংখ্যার উপরে অ্যাপ্লাই হয়, কিন্তু আমার এখানে কি দিয়েছে ডেসিমেল, এটা দিয়েছে কি অক্টাল, তাহলে এটা আমরা কি করব, হয়তো আমরা এটাকে বিভিন্ন তো তোমার হচ্ছে বই, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে সাপ্লিমেন্ট বা ধরো হচ্ছে নোট বইয়ের মধ্যে এটাকে সরাসরি বাইনারি নিয়েছে, এটাকে সরাসরি বাইনারি নিয়েছে, কিন্তু সরাসরি বাইনারি বাইনারিতে নিলে সমস্যাটা কোথায় আমি তোমাকে বলি। এখানে বলেছে এর মান এবং হচ্ছে বির মান পার্থক্য বের করতে বলেছে, তাহলে এ মাইনাস বি হয়। এখন আমরা এর মান তো জানি, কেন? কারণ এর মান ডেসিমেলে দেওয়া আছে। তাহলে বির মান হচ্ছে কি আমরা জানি, বির মান কি একশো তিন? না, কারণ এটা তো দেওয়া আছে অক্টালে। তাহলে এটাকে যদি আমি হেক্সা এটাকে যদি আমি ডেসিমেলে কনভার্ট করি তাহলে এটা বোঝা যাবে যে এর মান বড় নাকি বির মান বড়। সংখ্যা আমাদের রেজাল্টটা কি হচ্ছে প্লাসে আসবে নাকি রেজাল্টটা মাইনাসে আসবে, রেজাল্টটা কি ধনাত্মক হবে নাকি ঋণাত্মক হবে। এবং এই একটা মাত্র টপিকস আছে পরিপূরক, যেটা হচ্ছে ম্যাথ করার আগেই তুমি হচ্ছে পার্থক্যটা বের করে ফেলতে পারবে যে আমাদের অ্যান্সারটা কত। তো সেই অ্যান্সারটা বের করার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই এটাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। ডেসিমেলে কনভার্ট না করলে তুমি হয়তো অ্যান্সার পাবা না। বইয়ের ভিতরে হচ্ছে নোট বইয়ের মধ্যে সরাসরি করে দেয়া, স্টুডেন্ট এখানে এখানে কিন্তু বুঝতে পারবে না যে আদৌ আমার হচ্ছে আউটপুট কত আসলো, আদৌ আমাদের আউটপুট কত আসবে, ডেসিমেল সহ কত হবে, এর বাইনারি সমান সমান কত আসবে। তাহলে তাহলে আমরা বি এর মানটা বের করে নিই, যে বি এর ডেসিমেল ভ্যালু, বি এর ডেসিমেল ভ্যালু কত, বি এর মান কত দিয়ে আছে, তাহলে একশো তিন।
আমরা আমরা কি করব, সমান সমান one into eight plus zero into eight plus কত থ্রি ইন্টু কত এইট। যেহেতু এটা পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা গণনা করতে হয় ডান সাইডে বাম সাইডে। পজিশন ভ্যালু শুরু হয় জিরো ওয়ান, এটা কত টু, তাহলে স্কোয়ার ওয়ান জিরো। আমরা জানি আট আট কত হয়, চৌষট্টি হয়। যেহেতু এটা জিরোর সাথে ইন্টু আছে তার মানে কি পুরোটা জিরো হয়ে যাবে। আর যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয় তার মান কত ওয়ান, তার মানে থ্রি ইন্টু কত হবে ওয়ান থ্রি, তাহলে আমাদের কত হয় সাতষট্টি হয়। কিন্তু বইয়ের ভিতরে বিভিন্ন হচ্ছে নোট বইয়ের মধ্যে এটাকে বাইনারিতে নিয়েছে ডেসিমেল, এটা বুঝতে পারলাম বাউন্ন, কিন্তু এটা যে চৌষট্টি এটা তো আমরা হচ্ছে বুঝতে পারছি না। এটার আদৌ হচ্ছে রেজাল্ট কত আসবে সেটাও আমরা কিন্তু জানি না। এই জন্য হচ্ছে পরীক্ষার মধ্যে আমি ম্যাথ করে অনেক স্টুডেন্ট কিন্তু হচ্ছে আলটিমেটলি দেখা যায় কি ভুল। কেন ভুল? কারণ এই দুইটাকে ডেসিমেল আগে কনভার্ট করে নেওয়া হয়নি, এবং এগুলো হচ্ছে সে জানেও না যে এটার অ্যান্সার আদৌ মূলত কত আসবে। তাহলে আমাকে বলেছে যে এ মাইনাস বি, তাহলে এর মান কত? এর মান হচ্ছে বাউান্ন, আর বির মান কত বের হলো সাতষট্টি। তাহলে বাউন্ন থেকে সাতষট্টি বাদ দিলে কত থাকে? দেখো সাতষট্টি থেকে বাউন্ন বাদ দাও কত থাকে পাঁচ, আর কত এক, তার মানে পনেরো। যদি বলতো যে বি মাইনাস এ মানে হচ্ছে বির মান থেকে এর মান, এর মানের পার্থক্য বের করো, সেই ক্ষেত্রে সাতষট্টির উপর হতো, বাউন্নটা কি হতো নিচে হতো। যেহেতু বলেছে যে এ ও বি এর পার্থক্য, তার মানে হচ্ছে এ বি এর পার্থক্য মানে কি এর মান থেকে বির মান বিয়োগ যাবে। তাহলে সাতষট্টি থেকে যদি তুমি হচ্ছে পনেরো বাদ তোমার হচ্ছে বাউন্ন বাদ দাও, তাহলে কি থাকে মাইনাসের ফিফটিন থাকে। আমাদের রেজাল্ট কিন্তু মাইনাসের ফিফটিন আসবে। তার মানে রেজাল্ট আমি বলে দিই যে এইট ফোর টু ওয়ান সিকোয়েন্সে হচ্ছে যদি এটা পজিটিভ, পজিটিভ হতো বা সাতষট্টি থেকে যদি বাউন্ন বাদ দিত তাহলে রেজাল্ট হতো এটা, কিন্তু এখন রেজাল্ট কিন্তু এটা নেগেটিভে আসবে, সেটা আমরা দেখি। আচ্ছা, তার মানে বির মান কত পেলাম? বির মান কত পেয়েছি? সাতষট্টি পেয়েছি। ওকে, তাহলে আমরা জানি এ এর ফিফটি টু এত এর বাইনারি। এখন এই যে এখানে যে বাইনারিটা বলছে বের করতে বলেছে, এই বাইনারিকে আমি হচ্ছে দুই দিয়ে ভাগ করে ভাগ করে বের করবো না, সেই সময় আমাদের নেই। আমরা কি করবো, আস্কি কোডের সহায়তা নেব। Two four eight sixteen thirty two sixty four, sixty four তো বড় হয়ে যায়। এখন বলো কাকে কাকে যোগ করলে বাউন্ন হয়, তার তার নিচে ওয়ান আর বাকি সবগুলো কি জিরো। একদম সহজ নিয়ম। তাহলে বত্রিশ আর আর ষোলোতে কত আটচল্লিশ, আটচল্লিশ আর চারে কত বাউন্ন, বাকিটা কি জিরো। তার মানে আমাদের বাইনারি কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি ওয়ান জিরো জিরো। এখন আমাদের বসাতে হবে eight bit register, eight bit register.
তাহলে এখানে আছে কয় বিট? তিন বিট, ছয় বিট, তাহলে বাকি হচ্ছে আর দুই bit, one one zero one one zero zero. এটা যেহেতু হচ্ছে এ থেকে বি বাদ দিতে বলেছে, তার মানে এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ধনাত্মক হবে, আর বিটা হান্ড্রেড পার্সেন্ট কী হয়ে যাবে? অটোমেটিক ঋণাত্মক হয়ে যাবে। ওকে, তাহলে সিক্সটি সেভেন টেন এত এর বাইনারি, তাহলে সিক্সটি সেভেন বাইনারি কত? তাহলে চৌষট্টি বত্রিশ sixteen eight four two one, চৌষট্টি আর হচ্ছে কত হয়? চার হচ্ছে কি ছেষট্টি, আর এক কত সাতষট্টি, বাকি সবগুলো হচ্ছে জিরো। তাহলে one zero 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 one zero one, কয় বিট পেয়েছি? দুই চার ছয় সাত বিট। আমাদের বসাতে হবে eight bit register, eight bit register, তাহলে zero one zero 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 one zero one. এটাও দেখো যে কোনো এইট বিট আমাদের হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্টস এবং টুস কমপ্লিমেন্টস এবং সাইন নাম্বার কাকে বলে, এটার জন্য একটা ভিডিও আছে, সেই ভিডিও দেখেই হচ্ছে এই এই ভিডিওটা দেখতে হবে, তা নাহলে কিন্তু কোনো জিনিস বোঝা যাবে না। ওইখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যেমন সাইন নাম্বার কি, আমরা কোন কোন হচ্ছে সংখ্যা থাকলে আমরা হচ্ছে সেটাকে ধনাত্মক বলবো, কোন সংখ্যা থাকলে এটাকে ঋণাত্মক বলবো। তো এইট বিট কোনো বাইনারি সংখ্যার বাম সর্ববামের এইট বিটটা যদি জিরো হয় তাহলে সেটা সংখ্যাটা কি ধনাত্মক। এটাও ধনাত্মক আছে, এটাও ধনাত্মক, কিন্তু এটা তো ধনাত্মক রাখা যাবে না, এটাকে ঋণাত্মক রূপান্তরিত করতে হবে। তো একটা পজিটিভ থেকে যদি নেগেটিভে রূপান্তর করতে চাই তাহলে তিনটা অংশ গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে বাইনারি, এটাকে ওয়ান্স কমপ্লিমেন্টস করতে হবে, এরপর কি করতে হবে টুস কম করতে হবে, মানে টুস কমপ্লিমেন্ট করতে হবে, তাহলে সংখ্যাটা কি হয়ে যাবে অটোমেটিক ঋণাত্মক সংখ্যায় রূপান্তরিত হয়ে যাবে। আমরা যেহেতু আমরা বাইনারি বের করেছি, এবার আমরা এইট বিট রেজিস্টারও বসিয়েছি, এবার কি করতে হবে ওয়ান্স কমপ্লিমেন্ট ইউজ করতে হবে, zero one zero zero one zero one, এত এর ওয়ান্স কমপ্লিমেন্ট কত হবে? ওয়ান্স কমপ্লিমেন্টের প্রক্রিয়াটা কি, যে জিরোকে ওয়ান, ওয়ানকে জিরো করার প্রক্রিয়াকেই বলা হয় কি ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। ওয়ান জিরো, ঠিক আছে, এখানে দেখি যে ওয়ান জিরো ট্রিপল জিরো ছিল, ট্রিপল ওয়ান হয়ে গেল জিরো ওয়ান জিরো, ঠিক আছে। এইবার এত এর টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট মানে কি একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে সেটা কি বলা হয় টুস কমপ্লিমেন্ট বলা হয়। তোমরা এখন দেখো যে সর্ববামের এইট বিটটা কি হয়েছে ওয়ান হয়েছে, তো সর্ববামের এইট বিটটা যদি ওয়ান হয় তাহলে সেই সংখ্যাটা হান্ড্রেড পার্সেন্ট কি হয়ে যাবে ঋণাত্মক। আর কোনো সংখ্যার এইট বিট বা সর্ববামের আট নম্বর বিটটা যদি জিরো হয় সেটা কি হয়ে যাবে ঋণাত্মক, সেটা কিন্তু ধনাত্মক হয়ে যাবে, এটা কিন্তু ঋণাত্মক। জিরো প্লাস ওয়ান কত ওয়ান, বাকি সবগুলো সেম থাকবে।
ঠিক আছে, আমরা এখন দুইটা সংখ্যা পেলাম। একটি সংখ্যা পেলাম হচ্ছে ফিফটি টু, কত zero zero one one zero one zero zero, এরপর পেলাম কত sixty seven ten one zero এক দুই তিন জিরো ওয়ান ওয়ান। তাহলে বাউন্ন থেকে সাতষট্টি বাদ দিলে মাইনাসের ফিফটিন, তাহলে মাইনাস এটা হচ্ছে যে মানটা হবে এই মানটা রেখে দিলেও চলবে। আবার ঋণাত্মক থেকে যদি ধনাত্মক সঙ্গে তুমি রূপান্তর করতে চাও তাহলেও তাহলে এটা এটা হচ্ছে অ্যান্সার হিসেবে পরিগণিত হবে, কোনো সমস্যা নেই। ঋণাত্মক রাখলেও চলবে, ধনাত্মক রাখলেও চলবে। Zero plus one equal to কত one, zero plus one equal to one, zero one, one plus one কত হয় one plus one equal to one zero, এটা সাম, এটা কি ক্যারি, তাহলে জিরো হাতে কত ওয়ান। এখন one plus one equal to one zero, one plus one equal to হচ্ছে ওয়ান জিরো হয়, এর সাথে হাতের ওয়ান যদি যোগ করি তাহলে কত হয় zero plus one equal to one, হাতে কোনো কিছু নেই, ওয়ানটা সরাসরি বসে গেল, তাহলে ওয়ান, হাতে কত ওয়ান। এখন জিরো প্লাস জিরো জিরো, আর হাতের ওয়ান যোগ করলে ওয়ান, আবার zero plus one equal to one. এবার দেখো এখন দেখো সর্ববামের আট নম্বর বিটটা কি আছে ওয়ান আছে, এই সর্ববামের আট নম্বর বিটটা যদি ওয়ান হয় তাহলে সেই সংখ্যাটা কি ঋণাত্মক। তুমি যদি চাও যে আমি এই সংখ্যাটা কি রেখে দেবো, এইভাবে রেখে দেবো, তাহলে এটা অ্যান্সার হবে। আর যদি তুমি মনে করো যে না আমি এটা ধনাত্মক সংখ্যায় রূপান্তর করব, তার ধনাত্মক সংখ্যায় রূপান্তর যদি করতে চাও তাহলে এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে, এটাকে কি করতে হবে টুস কমপ্লিমেন্ট করতে হবে, তাহলে অ্যান্সারটা কিন্তু মিলে যাবে। আচ্ছা, আমরা হচ্ছে এস এর মান পেয়েছি ট্রিপল ওয়ান জিরো এক দুই তিন চার, এই চারটা। এবার কি বলেছে, এবার বলেছে হচ্ছে সির মান কি কি করো যোগ করো। তো সির মান দিয়েছে হেক্সাডেসিমেলে, তাহলে সির মানটা তাহলে সির মানটা দিয়েছে কত A two five point six C sixteen দিয়েছে, তাহলে এত এর বাইনারিতে রূপান্তর করতে হবে। বাইনারি বাইনারি কত A two five point six C, যেহেতু এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল, তো হেক্সাডেসিমেল কত বিটের কোড, হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। তাহলে সির মান কত, সির মান হচ্ছে বারো, তাহলে বারো বারো তাহলে কত হয়, কাকে কাকে যোগ করলে বারো হয় আট আর চারকে, বাকি সবগুলো জিরো, তাহলে one one zero zero. Six কত হয়, কাকে যোগ করলে সিক্স হয়, চার আর দুই কত ছয়, বাকি সবগুলো জিরো। এখন পাঁচ কাকে কাকে যোগ করলে পাঁচ হয়, চার আর একে পাঁচ, বাকি সবগুলো জিরো, তাহলে zero one zero one. Two কাকে কাকে যোগ করলে টু, এখানে টু কি সরাসরি আছে না, তো টুর নিচে যদি ওয়ান দিই কাউন্টে কি আসবে টু, বাকি সবগুলো জিরো, তাহলে জিরো জিরো ওয়ান জিরো। এর মান কত, এর মান হচ্ছে দশ, কাকে কাকে যোগ করলে দশ হয় আট আর দিয়ে দশ, তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে এখানে কি বলেছে এস ও সির মান বের করতে বলেছে, নির্ণয় করো এবং এস এবং সির মান যোগ করতে বলেছে। তাহলে এস এর মান কত? এস এর মান হচ্ছে one one zero one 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 one. এখন সির মান কত? আচ্ছা, এখন সির মান হচ্ছে, এটা হচ্ছে পয়েন্ট। তাহলে আমরা লিখি এই দুইটা মান যোগ করতে হবে, তাহলে কত দিব? One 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 zero one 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 one, ঠিক আছে, ওকে। এর পরবর্তীতে এটা হচ্ছে, এটা হচ্ছে কি ধনাত্মক সংখ্যা, তো ধনাত্মক অংশটা আমরা বসিয়ে ফেলি। তো ধনাত্মক অংশ এখানে কি আছে? ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে, জিরো ওয়ান জিরো জিরো, এরপর বসাবো জিরো ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে, পয়েন্ট, এখানে হচ্ছে পয়েন্ট। এখন কি করতো, এখন হচ্ছে আমাদের এইটা কিন্তু সরাসরি আমাদের কিন্তু বসিয়ে দিতে হবে এটা। আর আমরা যদি চাই, আমরা যদি চাই যেহেতু এটা হচ্ছে ছোট সংখ্যা, এই ছোট সংখ্যাটা আমরা হচ্ছে নিচে বসাবো, এটা, এটাও কিন্তু আমরা করতে পারি, এভাবে করতে পারি one zero one zero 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 one zero zero one zero one point zero one one zero one one zero zero. যেহেতু আমাদের এটার মধ্যে পয়েন্ট নেই, তাহলে আমাদের কি করতে হবে, এক দুই তিন চার, তারপর হচ্ছে জিরো ওয়ান ওয়ান ওয়ান। আমরা এগুলো সবগুলো জিরো বসাইতে পারি, আবার কি জিরো আমরা নাও বসাইতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, তার মানে এখানে কি পয়েন্ট বসাই, কারণ যেহেতু এই, এই আমাদের হচ্ছে এস এর যে মানটা আছে, এস এর মানটা, এস এর মানের মধ্যে কোনো আমাদের হচ্ছে কি নেই, আমাদের কোনো হচ্ছে ভগ্নাংশের কোনো সংখ্যা নেই, সেহেতু আমরা কি করব, সেহেতু আমরা হচ্ছে এই ভগ্নাংশ সংখ্যাটা এখানে ভগ্নাংশ চিহ্ন দেবো, সরাসরি এটা বসিয়ে দেবো zero one one zero one one zero zero. এখন আমরা কি করব, এই পূর্ণ সংখ্যা অংশটাকে কি করব, যোগ করব। One plus one equal to কত আসে, ওয়ান জিরো জিরো বসালাম, হাতে কত one, zero plus one equal to হচ্ছে ওয়ান, আর হাতের ওয়ান যোগ করলে কত আসে ওয়ান জিরো, জিরো বসালাম। এখন one plus one equal to one zero, আর হাতের ওয়ান যদি যোগ করি কত আসে ওয়ান ওয়ান, ওয়ান বসালাম, হাতে কত one, zero plus one equal to one, আর হাতের ওয়ান যোগ করলে কত আসে ওয়ান জিরো আসে, জিরো বসালাম, হাতে কত ওয়ান, জিরো প্লাস জিরো কত জিরো, আর হাতের ওয়ান যোগ করলে কত আসে one, one plus one equal to কত ওয়ান জিরো, জিরো বসালাম। আবার হচ্ছে zero plus one equal to কত ওয়ান, আর হাতের ওয়ান যোগ করলে আবার হচ্ছে জিরো চলে আসে, ওয়ান জিরো চলে আসে, হাতে কত ওয়ান। এখন zero plus one equal to কত ওয়ান, আর হাতের ওয়ান যোগ করলে কত আসে আবার ওয়ান জিরো আসে, জিরো বসালাম, হাতে ওয়ান, এই হাতের ওয়ান আর এই জিরো যোগ করলে কত আসে ওয়ান, আর বাকি সবগুলো সেম থাকবে। এইটা হচ্ছে আমাদের কি, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তখন আমরা কি লিখে দেবো যে এস এবং সির এই যোগফল, আমরা লিখে দেবো এস এবং সির যোগফল, এটাই হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে ক্লাস এই পর্যন্ত, বাকি ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।